নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ আমাদের উপর এভাবেই বর্ষিত হোক। মানুষের মধ্যেই ভগবানের বাস। আবার ভগবানকে ভালোবাসতে গেলে মানুষকে ভালোবাসতে হয়। হ্যাঁ, আমি অনাচারী, দুরাচারী, দুষ্টাচারী মানুষের কথা বলছি না, আমি বলছি অগণিত সাধারণ মানুষের কথা, যারা প্রতিদিন নিজের লড়াইকে সমানে লড়ে যাচ্ছেন, হাল ছাড়ছেন না, ভগবানের নাম নিচ্ছেন, মনে যেন কোথাও একটা জোর পাচ্ছেন এবং আবার পরের দিনের লড়াইয়ের জন্য তৈরি হচ্ছেন। এমত অবস্থায় দাঁড়িয়ে তাদের কাছ থেকে যদি ভগবানের নামে চাঁদা তোলা হয় বা তাদেরকে বলা হয় অমুক দিন তসুক দিন এই দিন সেই দিন ভগবান আপনার উপর সন্তুষ্ট হবে, জেনে রাখবেন এটা ভগবান চাইছেন না, সেই পূজারী, সেই কর্তৃপক্ষ, সেই উদ্যোগীরা চাইছেন। ভগবান কখনো মানুষের কাছ থেকে ভক্তি ছাড়া অন্য কিচ্ছু চান না। ভগবান কি করবেন টাকা পয়সা দিয়ে? তিনি যে সর্বেশ্বর, তার কাছে তো কুবেরের ধন রয়েছে। তিনি সাধারণ মানুষের কাছ থেকে লাখ টাকা কোটি টাকা নিয়ে কি করবেন? অপার ঐশ্বর্যশালী ঈশ্বর কি কখনো টাকা চাইতে পারেন মানুষের কাছে? এটা অসম্ভব কথা। আবার কোনো ক্ষুধার্ত মানুষের মুখ থেকে সেই মানুষটা দিবারাত্র না খেয়ে ঈশ্বরের কাছে যখন ফল নিবেদন করছে, কি মনে হয় সেই ফল ঈশ্বর নেবেন? হ্যাঁ, নিশ্চয়ই তার ভক্তিতে তুষ্ট হয়ে ঈশ্বর নেবেন, কিন্তু ঈশ্বর কোনো না কোনো রূপে সেই ক্ষুধার্ত মানুষটির মুখে অন্ন জুগিয়েই দেবেন। তা সে ভগবানের প্রসাদ রূপেই হোক বা কোনো সহৃদয় মানুষ তাকে খাওয়ালেই হোক, খাবার ঈশ্বর ঠিকই মুখে তুলে দেবেন। কিন্তু ঈশ্বর মানুষের পরীক্ষা নেন যে ঈশ্বরের প্রতি আমরা কতটা নিবেদিত প্রাণ। আর এই জায়গাতে এসে দাঁড়িয়েই মানুষ ভুল করে ফেলে। আবার দেখুন, কিছু মানুষ আছেন যারা বলেন, ভগবান তো আমায় দেখলেন না, ভগবানের কাছে আমি সারাটা জীবন মাথা কুড়ে মরলাম, ভগবান আমাকে দুটো টাকা দিলেন না, আমি কোনোদিন সুখের মুখ দেখলাম না। আপনি কি কোনোদিন চেষ্টা করেছেন টাকা পয়সা রোজগার করার? আপনি কি চেষ্টা করেছেন? কোনো কাজ না করে ঈশ্বরের কাছে যদি আপনি কিছু চান, ঈশ্বর কোনো দিন আপনাকে বসে বসে টাকা দেবে না। হ্যাঁ, আপনার কুণ্ডলিতে যখন যে মুহূর্তে রাহু অ্যাক্টিভ হয়ে যাবে, আপনি আচমকা ধন সম্পত্তি পাবেন। কিন্তু মনে আছে তো বাদাম কাকু, রানু মণ্ডলদের পরিণতি? ওই রাহুর দ্বারা তাড়িত হয়ে তারা যখন টাকা পেলেন, সে টাকাতে কি করবেন তারা বুঝতে পারলেন না এবং পথের ভিখিরি আবার হয়ে যেতে বেশিক্ষণ সময় লাগলো না। তাই ঈশ্বরের কাছে একটা স্টেবিলিটি প্রার্থনা করুন, একটা স্থায়িত্ব প্রার্থনা করুন। আর সেটাই আমাদের সকলের প্রার্থনা করা উচিত, শুধু আপনি কেন, আমরা সকলেই। তাই এই বিষয়ে মঙ্গলা দেবী কি বলছেন আমরা জেনে নেব। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মানুষের মধ্যেই ভগবান।
থাকে। আমি যেন এগুলো মিথ্যা করে বলে দিই যে আমাকে ছুতে নেই, ছুন না, কি করবো তোদের জন্যই বলি, কারণ তুমি যে পড়ে যাবে হুমড়ি খাবে, সেই জন্য আমি বলি যে আমাকে ছুতে নেই। ভগবান মানুষের মধ্যেই ভগবান থাকে। যদি তোমাকে যদি না ভালোবাসতে পারি, ভগবান তো ভালোবাসা নেবেন না। একটা বাচ্চা কাঁদবে একটু প্রসাদ খাওয়ার জন্যে, আর সেই বাচ্চার ফলটা আমি কেড়ে নিয়ে ভগবানকে দেবো। আমার মন্দিরের বাড়িতে যখন মন্দির ছিল তখন না একটা ছোট্ট বাচ্চা, এরকম বাচ্চা, তখন লিচু, লিচু তো বছরে একবার ওঠে, কোনো ভক্ত একটু লিচু এনেছিল, যে আমি কাউকে বলেছি লিচুগুলো ছাড়িয়ে প্রসাদে দাও। সেই বাচ্চাটা বারবার আসছে লিচু খাবো লিচু খাবো করছে। এবার মা মুখটা চেপে ধরেছে, আমি তখন উপরে উঠেছি, তখন বাচ্চাটা নাকি বলতে দিচ্ছে না মাটা। আমি যে কি বলছে বলতো বাচ্চাটা? বলছে ও সব সময় বলছে লিচু খাবো। আমি বলছি আরে লিচু খাবো বলছে তো ওকে দিবি না, তুই ভগবানকে আগে দিবি, ভগবান খাবে? বাচ্চাটাকে আগে দিয়ে দেখ ভগবান খুব খুশি। তাই মানুষের মধ্যে ভগবান থাকে। তোমাকে যদি দুধ চাই করি, যদি আমার মাধ্যমে তোমার চোখের জল পড়ে, তাহলে ভগবান খুশি নয় তো? মানুষের মধ্যে ভগবান থাকে, তাকে আপন করে নাও, ভালোবাসো। দয়ার সাগর তিনি, যার সাগরে বিছানা। বুঝতে পেরেছো? আমার গায়ে কাটা দিচ্ছে। আজকে বলে দিই আমি না, যেমন তোমরা দেখেছো তোমার হিরণ্যকশিপুর, একটু দেরি হবে, আমি একটু ভগবানের কথা বলি, তারপরে মায়ের পুজো করবো। তোমরা সবাই তো আসো, আজকে এই সমস্যা ওই সমস্যা সেই সমস্যা, আমাদের সমস্যা আছে, কিন্তু হিরণ্যকশিপুর রাজা হিরণ্য তার সন্তানকে ভক্ত প্রহ্লাদকে কি করছে? হ্যাঁ, তিনি সমস্ত কিছু ব্রহ্মার কাছ থেকে তিনি সব নিলেন, পাওয়ার নিলেন। মা বাচ্চাটাকে বাইরে তুমি নিয়ে যাও, আমি আগে দেখে দেবো, একটু হাওয়াতে নিয়ে যাও, ওকে ঠান্ডা শান্ত করো। চকলেট দিয়েছো বাচ্চাগুলোকে? চকলেট দিয়েছে? আসল বাচ্চাগুলো চকলেট দেওয়া হয়েছে? বাচ্চাগুলো চকলেট দেবে। বাচ্চাটাকে বাইরে মা ঘুরিয়ে নিয়ে এসো, আমি আগে দেখবো বাচ্চাদের, আমি আগে দেখবো। যে বাচ্চাগুলো কাঁদছে মা বাইরে ঘুরিয়ে নিয়ে এসো, আমি বলছি বাচ্চাদের আমি আগে দেখবো, আমি আগে দেখে দেবো। তারপরে প্রহ্লাদ কি করলো বলতো? প্রহ্লাদকে ওর বাবা স্বয়ং রাজা, উনি বললেন আমি ভগবান, আমি বিষ্ণু, আমি সব। এই লোকে যে কৃষ্ণর নাম করবে তাকে কিন্তু আমি শেষ করে দেবো। তাই করছে, তাই করছে। যেখানে পাঠশালাতে শেখানো হচ্ছে বলো হিরণ্যর নাম করতে, তিনি মহারাজা, তিনি হচ্ছে বিষ্ণু। যখন সবাই মেনে নিল, শুধু একমাত্র প্রহ্লাদ মেনে নেয়নি। প্রহ্লাদ বলছে ভগবান তো আলাদা, তুমি কেন ভগবান? বলছে হ্যাঁ আমি ভগবান। বলছে জন্ম যখন তুমি প্রাণ ফিরাও দেখি তুমি কেমন ভগবান হতে পারো। ওকে নানাভাবে সাপের গালাতে ভরে দিচ্ছে, ওকে খাবারের মাকে দিয়ে বিষ মেশানো করাচ্ছে রানীকে দিয়ে, তারপরে ওনাকে আগুনের তাপ থাম্বার করে ওকে আগুন দেবে। বলছে কে বলছে?
বলছে আমি বলছি পিতাশ্রী, ভগবান বিন্দুতে বিন্দুতে সব জায়গায় আছে, আপনার মনের মধ্যে আছে। আপনি যদি ভাবে চেয়ারের মধ্যে বসে আছে বসে আছে, তাই তুমি যদি বলো ভগবান নেই, তা তোমার কাছে সত্যিই নেই। তুমি যদি বলো হ্যাঁ নারায়ণ আছো তুমি, তা তোমার কাছে সত্যিই আছে। তাই আমি এই বিশ্বাস, এই ভরসা নিয়ে মাকে পুজো করতাম। তাই দেখো পেরেছিল, প্রহ্লাদকে পেরেছিল, ঠিক তেমনই তো কৃষ্ণকালী নামটা মুছে দেওয়ার জন্য অনেক কিছু চেষ্টা করলো, পেরেছে? আরে মায়ের নাম যে কৃষ্ণ কালী, কৃষ্ণ নামে যে কি শক্তি, তাই আমাদের মতো এখনো অদম মূর্খদের এখনো চেতনা জাগেনি এখনো। তাই কৃষ্ণকালী মাকে ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, পেরেছে? আমার স্বামীও ভয় পেয়ে গেছিলাম যে কেন কেন মা স্বয়ং এসছে ধামে আমাদের মতো দুস্থ অনাথকে উদ্ধার করতে, তুমি ভয় পেও না। তাই দুবার মন্দিরটা ভাঙার চেষ্টা করে এখানেও চেষ্টা করছে। তাই প্রহ্লাদ যেমন বুঝিয়ে দিয়েছেন, তেমন আমিও তো বলি আমি মায়ের মেয়ে, আমি কোনো সেবিকা নয় বা কোনো পূজারিনী আমি নয়, আমি মায়ের মেয়ে। মেয়ে ছিলাম, আছি, থাকবো। কলিযুগে ধরাধামে মা এসছেন আমার কাছে, মা নিজের নাম নিজেই নিয়েছেন, আমার নাম কৃষ্ণকালী। এই যে আপনারা সবাই বললেন আমরা মন্ত্র জপ করে উদ্ধার হয়েছি, কোথা থেকে হয়েছেন? আমি মাকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মা, আমরা তো তোমার দুস্থ অনাথ সন্তান, আমরা তো ছোটখাটো ন্যায় অন্যায় করে ফেলি, আমাদের বোঝার ক্ষমতা নেই, তা কি করলে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারবো? তখন মা আমাকে বলেছিলেন আসনে বসে, আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র রাধে রাধে, এই মন্ত্র জপ করলে পরে আমাদের যে কোনো সমস্যা বিপদ থেকে উদ্ধার করবেন একমাত্র সৃষ্টিকর্তা আমাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ গোপীনাথ বিষ্ণু চক্রধারী। তিনি তো সব, তিনি তো জগন্নাথ, তিনি তো জগতের নাথ, তিনি তো জগন্নাথ। শ্যাম, শ্যামা, শ্যামা কোথা থেকে এসছে? শ্যাম, শ্যাম কার নাম? তার নাম, তাকে আমাদের ডাকতেই হবে। তুমি যত বড়ই হও না কেন, তার কাছে আমরা কিচ্ছু নয়, তুচ্ছ, আমরা তার কাছে তুচ্ছ। তাই ভক্তের ডাকে ভগবানও কাঁদে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সুদামায়ের চরণ ধুয়ে দিচ্ছে। সুদামায়ের কষ্ট ছিল না? সুদামাকে মানেনি কংসের স্ত্রী যখন কংসকে বধ করলো, কৃষ্ণ নাম প্রচার করা যাবে না, করেনি জগাই মাধাই, খোল কীর্তন ভেঙে দেয়নি, পেরেছিল কৃষ্ণ নামকে স্তব্ধ করে দিতে, পারেনি। তাই এখনো পারবে না। কলিযুগ তো ভরা পাপের যুগ, এখনো পারবে না। কারণ কৃষ্ণ নামে যে অনেক শক্তি আছে, যারা এই ঘরে বসে নাম জপ করেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, তারাই কিন্তু উদ্ধার হয়ে যায়। আমি জানি আমার।